হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বিশ্বের পাঁচটি পাঁচটি দেশের রাজধানী মুদ্রা বলবো, চলুন শুরু করা যাক। পৃথিবী দুনিয়ার পাঁচ বিশ্বের পাঁচটি পাঁচটি জনপ্রিয় দেশগুলো। এক নম্বরে আছে মিশর, রাজধানী কায়রো, মুদ্রা মিশরীয় পাউন্ড। দুই নম্বরে আছে মেক্সিকো, মেক্সিকো সিটি, রাজধানী মেক্সিকো সিটি, এরপরে মুদ্রা মেক্সিকো কান পেশা। তিন নম্বর হাইটি, রাজধানী পোর্ট ওভো প্রিন্স, মুদ্রা গোর্জে গোর্ড গোর্ড। চার নম্বরে আছে কানাডা, এক এরপরে চার নম্বরে আছে কানাডা, অটোয়া, রাজধানী অটোয়া, পাউন্ড মুদ্রা কানাডা ডলার। পাঁচ নম্বরে আছে কিউবা, এটা রাজধানী হলো হাবানা। এরপরে আছে এরপরে মুদ্রা একবারে লাস্টের মধ্যে কিউবান পেশা।